এত সচ্ছল, আমি ভাবছি এরা দুধ দিয়ে লাগায় রসুন, কি বলবো আর দেখছি। কত বলছে ভাই আজকে এটা?
এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। প্রিয় দর্শক, এখানকার রসুন সর্ব আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আজকে বারোই এপ্রিল রোজ শনিবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা জানেন যে চাঁচকৈড় বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুই দিন হাট লাগে, অর্থাৎ শনিবার এবং রোজ মঙ্গলবার। তো আজকে রোজ শনিবার আমরা চলে আসছি। তো দেখা যাক আজকের এই রসুনের বাজার কি পরিস্থিতি। আপনারা অন্যান্য যে নিউজগুলো দেখেছেন বা শুনেছেন, স্পেশালি কাছিকাটা, নয়াবাজার, চাঁচকৈড়, নাজিরপুর এবং অন্যান্য জায়গায় আমরা দেখেছি চার হাজার বিয়াল্লিশশো টাকা সর্বোচ্চ হাই প্রাইস রসুনটা গিয়েছে, যেটা একবারে কোয়ালিটি ভালো সেটাই গিয়েছে। কিন্তু সচরাচর যেই রসুনের দামটা সেটা পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা। তো আমরা তাই না, আজকে আমি রাত্রিতেই ভিডিও স্টার্ট করলাম, কারণ অলরেডি বেচা কেনা শুরু হয়ে গেছে। তো দেখা যাক এরই মধ্যে ভিডিওটা তৈরি করা যায় কিনা সেটাই দেখবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, let's go. দেখতেই পাচ্ছেন কিভাবে বেচা কেনা শুরু হয়ে গেছে, রাত্রিতে বেচা কেনা স্টার্ট। কত বলছে আজকে আমি শুনি নাই,
ভাই পঁচিশশো টাকা চব্বিশশো টাকা বলতেছে।
চব্বিশশো পঁচিশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, প্রথমে সকালে যে রাত্রিতে আমি কুচিটা হাতে নিয়েছি এটা চব্বিশশো পঁচিশশো টাকা বলতেছে। তো দেখা যাক কি ভাই বলে আরো। প্রিয় দর্শক, আন্তরিকভাবে দুঃখিত যে অন্ধকারে ভিডিও করতেছি, এটা একেবারেই কুচি। তো এটা মাশাল্লাহ, এটা দুই, এটা বলতেছে হচ্ছে বাইশশো টাকা না ভাইয়া? বাইশশো টাকা অলরেডি বলতেছে। এই যে অবস্থা দেখতেই পাচ্ছে, মানে রাত্রি আছে বেচা কেনা সম্পূর্ণ পরিপূর্ণভাবে লেগে গেছে। তো দেখি কি অবস্থাটা হয়। দাম বলছে ভাইয়া, কত বলছে আছে এটা?
হ্যাঁ বাইশশো টাকা। দাম কি করা যাবে?
বাইশশো টাকা। প্রিয় দর্শক, কুচি মানে আমরা বাইশশো তেইশশো দেখতে পাচ্ছি। আর কুচির যদি কোয়ালিটিটা ভালো হয়, অর্থাৎ তাহলে ছাব্বিশশো সাতাশশো পর্যন্ত আছে, আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি।
কালকে কিন্তু উনিশশো টাকা। কয়টা কয়টা কত
আপনারা তো দেড়
কত বললেন বড় ভাইটা?
একুশশো দিছে বান্ধেন যান।
একুশশো টাকা দিয়ে বলতেছেন না? প্রিয় দর্শক, এটা আবার একুশশো বলতেছে।
নিলেন একুশশো দিছে।
এটা রসুনের কোয়ালিটি হাই কোয়ালিটি না, যার জন্য একটু কম বলতেছে মনে হয়।
একবারে বিচা কত কাকা?
দাদু ভাই কি অবস্থা, রসুন নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
রসুন নিয়ে আসছেন?
হ্যাঁ জি,
রাত্রিতে দেখতেছি বেচা কেনা স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ ঘন্টা দুয়েক আগের থেকেই শুরু হয়েছে।
ঘন্টা দুই আগে থেকে বেচা কেনা।
হ্যাঁ
আজ কয় মণ রসুন নিয়ে আসছেন?
আজ দুই মন
দুই মণ নিয়ে আসছেন না? তো দাম দাম কেমন দেখতে পাচ্ছেন আজকে?
দাম এখন বলছে পঁয়ত্রিশশো ছত্রিশশো এরকম বলছে,
পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে দেখছেন না? আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার আরো হওয়ার সম্ভাবনা আছে।
আরো সবার সম্ভাবনা আছে।
যাক মাশাআল্লাহ, thank you ভাই। আমরা হাবিব ভাই দেখে ফেলেছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা ভাই, আজকে আইসি হচ্ছেন সাড়ে চারটার দিকে,
এক রাত্রিতেই চলে আসছেন, সাড়ে চারটার দিকে আসছেন। দাম টাম বলছে
তেত্রিশশো টাকা বললো। এটা
তেত্রিশশো টাকা। মাঝারি নাকি?
দেখতেছেন
কোনটা কোনটা? তো আজকে রাত্রিতে ভিডিওটা করতেছি, রাগ করবেন না সবাই, প্লিজ প্লিজ প্লিজ। সালামু আলাইকুম। এখনো বস্তা খোলেন নাই কেন ভাই?
ভাই
ও বস্তা আরো আসতেছে।
মাল আরো আসছে।
সেই পাট কত শেষে কত বিক্রি করছিলেন?
চার হাজার।
ও ভাই চার হাজার দিয়েছে, বেশি হলো নি।
চার চার হাজার বিক্রি করছেন। আপনার পাটটা খুবই ভালো ছিল।
হ্যাঁ, আর নাইন বন্যে ভাই।
ও তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আজকে রসুনের দাম কি মনে করছেন, বেশি না কম মনে হচ্ছে?
আজকে একটু হাজার চারেক করে যাচ্ছে,
হাজার চারেক দেখছেন নাকি? দেখছেন না শুনছেন?
মানে অন্য বাজারে গেছে।
ও আচ্ছা তাই না।
আমার
রসুন নিয়ে আসছিলেন, বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করে নিয়ে নামা দিছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক। আজ মানে ভিতরে যাওয়ার মতন সাহসই হচ্ছে না যে এত পরিমাণ ভিড়। কেমন আছেন? আজকে এই ছোটরা কি দাম বলছে? বাইশশো তেইশশো টাকা বলতেছে। তো আজকে সকালে বাজার কি মনে হচ্ছে, কম না বেশি মনে হচ্ছে?
ওই আগের মতন হয়ে গেল, আগে আরো ঘন্টা বাইশে বেশি গেছে।
আগের মতোই না? আড়াইশো বেচছিলেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মাঝারিটা কি দাম বলছে? এটা তিন হাজার টাকা বলছে না? প্রিয় দর্শক, আমরা একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা তিন হাজার টাকা অবধি বলতেছে। আমরা বাজারটা আগের মতোই দেখতে পাচ্ছি মনে হয়। প্রিয় দর্শক, এটা বড়, আমি যদিও বড় ভিডিও করছি না এখন, তারপরও এটা পঁয়ত্রিশশো টাকা বলতেছে।
পঁয়ত্রিশশো কইছে তো, কইছে।
রসুনের কোয়ালিটি দেখলে মাথাই নষ্ট মাশাআল্লাহ, যেমন পরিষ্কার তেমন তেমন সুন্দর। তো প্রিয় দর্শক, আমি যেই যেই সকালে ভিডিও করতেছি এর পরবর্তী দাম বাড়তেও পারে কমতেও পারে, এটা কিন্তু আপনারা মাথাতে রাখবেন, অনুরোধ। কয় মণ নিয়ে আসছেন? পাঁচ মণ। এবার রসুনের ফলন বেশি না কম মনে হচ্ছে?
এখনো তো ওটা বোঝা যাচ্ছে না, মোটামুটি ভালো আর কি।
তা মোটামুটি ভালো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের এলাকায় রসুন বেশি না কম এবার? অনেক বেশি না? আহ দাম বলতেছে মাঝারি ছোট সবই আছে। এটা তিন হাজারও বলতেছে, পঁচিশশো বলতেছে আবার। বাবা। প্রিয় দর্শক, আমরা বলছিলাম মাঝারি মানে একটা কোয়ালিটিপূর্ণ দাম, পঁচিশশো টাকা তিন হাজার টাকা বলতেছে। তো মাশাআল্লাহ রসুনের কোয়ালিটি অনেক অনেক ভালো। ভাইয়া আপনারটা বলছে দাম? ও এখন খুললেন না? বাহ, খুব সুন্দর। এটা কত বলছে?
ও ঠিক নাই, তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। প্রিয় দর্শক, আমরা কোয়ালিটি যখনই আমরা মাঝারি দেখি তখনই তিন হাজার বত্রিশশো টাকা বলতেছে মাশাআল্লাহ। হাঁটার মতন পরিস্থিতি নাই যেটা দেখতে পাচ্ছি, ভ্যান রিক্সা একবারে কি বলবো আর। ওরে প্রিয় দর্শক, সময় সময় যত গড়িয়ে যাচ্ছে মানুষ। কি অবস্থা আজকের বাজারের? ভালো?
আজকে বাজার একটু কম,
গরম না? খালি নরম না? এই যে রসুন বস্তায় মাথা ওঠা শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। প্রিয় দর্শক, আমরা ছোট রসুন তো দেখলাম, মাঝারিটাও মোটামুটি দেখলাম। আমরা দেখবো কোয়া রসুনের কি পরিস্থিতি আর এই যে বাজারের পরিস্থিতি দেখেন।
প্রচুর বাজারে প্রচুর বাজার হয়েছে।
ফাটাটা কি দাম বলছে? ফাটা না, ফাটাই ধরা যায় না, ভালোই তো, কিন্তু কি দাম বলছে এটা? আড়াইশো তিন হাজার না
আটত্রিশশো টাকা দাম দেবেন।
ভাই? মাছ ভাই আপনার মাঝারিটা কি দাম বলতেছে?
এটা বত্রিশশো তেত্রিশশো বলতেছে।
বত্রিশশো তেত্রিশশো টাকা। তো গত হাটের তুলনায় দাম কি ভালো কি আছে মোটামুটি?
না, গত হাটে সেতে একটু কম তো বাজার।
একটু কম কম লাগতেছে না?
হ্যাঁ, গত হাটে এটা চৌত্রিশশো বেঁচে গেছে, আমি
ওটা চৌত্রিশশো বেচছেন, আজকে তেত্রিশশো বত্রিশশো বলতেছে, তারপরে কিছুটা কম লাগতেছে।
বত্রিশশো করছে।
সকাল সকাল তো ইনশাল্লাহ হয়ে যাবে। এটা কি দাম বলছে বড় ভাই? তিন হাজার তেত্রিশশো। এবার রসুন কি পরিমাণ আপনাদের এলাকায় হয়েছে ভাই?
খুব ভালো, বেশি
বেশি তো সে অনুযায়ী দামটা আমরা ভালোই দেখতে পাচ্ছি এখন। যাক আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, কৃষকের মুখে হাসি তো সবার মুখে হাসি। আমরা একটা চকলেট রসুন দেখতে পাচ্ছি, কত দাম বলছেন চকলেট রসুন ভাই?
বারোশো দাম কমো।
বারোশো বলে ফেলান।
তুমি হাত দিলে যাবে, সমস্যা নাই।
বড় ভাইয়া এই ফাটাটা কি দাম বলছে?
সাতশো টাকাই দিচ্ছি।
আঠারোশো টাকা না? প্রিয় দর্শক, এটা ছোট ফাটা, যার জন্য আঠারোশো টাকা বলছে। একটু লাট দেখতে পাচ্ছি, তো আশা করা যায় একটু ভেজা ভেজা লাগছে মনে হয় নাকি?
হয় হয়, গরম ঘটা,
আহ রোদ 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 দাও না ভাইয়া?
রোদ নাই।
হ্যাঁ, ও তাই না?
রোদের কারণে গরমে হিট হয়ে গেছে।
ও ভাই এই এই এটা কি দাম বলছে বেটা?
ওটা দাম বলে নাই এখন।
এখনো বলে নাই না? কত বলছে তাহলে বেটা এটা?
তিন হাজার তো কয়।
তিন হাজার বত্রিশশো টাকা। প্রিয় দর্শক, মাঝারি সম্পর্কে আমার তো যথেষ্ট ধারণা হয়ে গেছে, যেটা দেখলাম তিন হাজার বত্রিশশো টাকা। আমরা এখন দেখবো কুয়ার রসুনের কি অবস্থা। আসসালামু আলাইকুম বা কেরবা রোহিঙ্গাটা কি দাম বলতেছে?
এক ঠিক না, দুই হাজার করছে।
দুই হাজারও করছে না বেটা। কি অবস্থা আজকের বাজারের?
আজকে বাজার খারাপ, বাজার রসুন দাম কম।
বাজার একটু খারাপ লাগতেছে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
আসসালামু আলাইকুম কাইপা হালুকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আজকের বাজারে কি পরিস্থিতি মনে হচ্ছে?
বাজার কম, বাজার কম, কম কম কম।
হ্যাঁ, বাজার কম কম লাগতেছে। রসুন কিনতেছেন না বিক্রি করতেছেন?
কিনতেছি কিনতেছি, হ্যাঁ।
কিনতেছেন। আচ্ছা মাশাআল্লাহ। সর্বোচ্চ কত যাচ্ছে?
সর্বোচ্চ বত্রিশশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এবার ভাই, মাঝারিটা কি দাম বলছে আজকে?
তিন হাজার।
তিন হাজার টাকা, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা এখন এই কুয়া রসুনের কি অবস্থা, এই যে কুয়া রসুনের ভান্ডারে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জসিম ভাই, ও জসিম ভাই আগে চলে এসেছে দেখেন।
আজ কি ধান নিয়ে আসছি?
আছে
ও ধান ওখানে রেখে আসছেন, আল্লাহ নামে রেখে আসছি, কি হবে জানি না। যাই হোক, কুয়ার কি অবস্থা তাই বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কুয়া এখনো বর্তমানে এখনো পাটি পাচ্ছি নাই, না এখনো।
এখনো পার্টি পাচ্ছেন না প্রিয় দর্শক, এখনো নামে নাই, কিন্তু আমি নেমে গেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো আশা করতেছেন কি পঁয়ষট্টি সত্তর হতে পারে।
ইনশাল্লাহ সত্তরের উপরে যাবে।
তো প্রিয় দর্শক, আমি অবশ্যই কুয়া সম্পর্কে একটা ছোট একটা ভিডিও করব। দাদু ভাই দাম টাম বলিছে? এখনো বলে নাই। আচ্ছা, লাস্টে হবে না। তো প্রিয় দর্শক, এখন আমরা যাবো সব থেকে বড় রসুনের কি দামটা যাচ্ছে সেটাই জ্বালাবো। চলুন যাওয়া যাক। রসুন ছাড়া কিছু নেই বাজারে।
চৌত্রিশশো। চৌত্রিশশো। প্রিয় দর্শক এই যে চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে হাঁসের ডিম, মুরগির ডিম। মাশাল্লাহ সকাল জন্য মানে দাম একটু এখনো কেনা শুরু হয় নাই তো, ইনশাল্লাহ আর একটু ভালো হবে। প্রিয় দর্শক দেখি বড় রসুন নিয়ে আসেন, বড় রসুন
বড় রসুন।
আজ কয় বিঘা রসুন লাগা, মানে এবার কয় কয় বিঘা রসুন লাগাইছেন?
আমি লাস্ট তিন বিঘা।
তিন বিঘা। এবার কি ফলন বেশি না কম মনে হচ্ছে?
বেশি একটু।
বেশি না? আচ্ছা, এখন কি রসুন কি স্টক করা শুরু করছে মানুষ?
হ্যাঁ করছে তো।
কিছু করতেছে না? আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, অনেকেই ব্যবসা করতে চায় তো নাম্বার চায়, তো আমি এক জায়গায় নাম্বার আমি নিজে দিয়ে বিপদে পড়ে গেছিলাম। তো যদি আপনার যদি বিজনেস করার ইচ্ছা থাকে, যদি মোবাইল নাম্বারটা দেন, অনেকেই আপনি কল দিয়ে হয়তো বিজনেস করতে পারে, তো কি নাম্বারটা দেওয়া যাবে আপনার?
নাম্বার দিলে তো ওই পরে বিভ্রান্তি করে খালি সব রাত দুটার নাই যখন সব ফোন টোন করে।
ও এই জন্য না, এই জন্য নাম্বার দেন না। ও
না, কালকে ময়মনসিংহ ফোন করছে রাত্রে দশটার সময়, বাজার কি বাজার চলার লাগে আর রাত বারোটার সময় ফোন করে, ঝামেলায় তো।
ও দশটার সময় না? ও এই জন্য একটু ঝামেলা হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই প্রত্যেকবার আপনার সমতুল্য এক টাকা দেওয়া লাগবে
এই হাঁসের ডিম কত বলছে ভাই? হাঁস
না ভাই, একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশশো।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক এদিকে আসা মানেই রসুনের দাম মার্শাল্লাহ, এখানে একচল্লিশশো টাকা বলতেছে দাম, তারপরে ভাই দেয় নাই। তো দেখা যাক কি অবস্থা। এখানকার ভাইরা যে রসুন নিয়ে এত পরিষ্কার এত সচ্ছল, আমি ভাবছি এরা দুধ দিয়ে লাগায় রসুন, কি বলবো আর দেখছি। দেখতে পাচ্ছি কত বলছে ভাই আজকে এটা?
এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। প্রিয় দর্শক এখানকার রসুন সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশশো টাকা আজকের বাজার যাচ্ছে, হাই কোয়ালিটি রসুন গোলা।
ভাই
ভাই কত ঠিক দিচ্ছেন আপনি? বিয়াল্লিশশো বলতেছি,
পঁয়তাল্লিশশো ঠিক।
পঁয়তাল্লিশশো ঠিক দিচ্ছেন, তাহলে যাবে রসুন, হয় যাবে না না? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক এই ছিল আজকে রসুনের আপডেট। আমি আমি আবার বলছি, আমি সকালে যে সময় ভিডিও করেছি তার পরবর্তী দাম বাড়তেও পারে কমতে পারে। সর্বোচ্চ আমরা যে বাজারটা দেখলাম সেটা হাই, আপনারা বুঝতেই পারেছেন, সেটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার, একচল্লিশশো টাকা পর্যন্ত বাজার যাচ্ছে। তো এই ছিল আজকের বাজারের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আল্লাহ হাফেজ।